গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আজকের থেকে স্কুল সব খুলে গেছে, আমার ছোট মেয়ে আজকে স্কুল যাবে। চা খাওয়া হয়ে গেছে, সেটা দেখাতে ভুলে গেছি। আর আমার আজকে ছোট মেয়ে নাইনে যাবে, প্রথম নাইনে আজকের দিন স্কুলে যাবে। তা ও কি আনন্দ সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে নাইনে শাড়ি পরে যাবে, সেটাই আমাকে বলছে মা এটা একটু ভিডিও করো, তাই তার আবদারটা আমি রাখলাম। চলো, আমার চাটা সব খাওয়া হয়ে গেছে, এখন মেয়ে স্নান টান করবে, তারপরে শাড়ি ঠাড়ি পরবে, সেটা আগে দেখাই তোমাদের সঙ্গে, আমি সেটা শেয়ার করব বলে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ করছি। চলে এলাম। এই দেখো ওর স্কুলের ড্রেস, এটা তো জানোই, সায়া, এটা উপরে পড়বে। ওর আনন্দ ধরছে না, শাড়ি পরবে। শাড়ি পরাতে গিয়ে তো আমার অবস্থা টাইট হয়ে যাবে, আমি নিজেও শাড়ি সেরকম ভালো পরতে পারি না। আর হচ্ছে এই যে ওদের স্কুলের শাড়ি, মমতা দিদির শাড়ি। এই পরাতে গিয়ে তো আমার অবস্থা টাইট হয়ে যাবে। এই হচ্ছে স্কুলের শাড়ি। ওর যে কি আনন্দ, ও শুধু একবার মা কখন পরাবে কখন পরাবে, আমি বলছি, পরবি পরবি, তারপর আর শাড়ি পরতে চাইবি না। চলো বন্ধুরা, আসছি আবার ফিরে। দেখো আমার মেয়ে রেডি, ঠাকুমা মমতা বেশি
প্রচুর মোটা লাগছে শাড়ি।
প্রচুর মোটা লাগছে। দেখো দেখো আমার মেয়ে আজকে 9 যাচ্ছে, 9 ক্লাসে, কি শাড়ি পরেছি এ মা।
মোটাকে মোটাই লাগে।
দেখো তুমি,
আমি কি করবো মোটা লাগলে তো মা, এটা তো মারের শাড়ি।
আরে যাই লাগুক যা।
দেখো দাঁড়া দাঁড়া দেখে দেখিয়ে দিই, আমি শাড়ি পরেছি, আমার টুনটুনি মা। ও মা রে, দাঁড়া তোর আঁচলটা ঠিক করে দি মা।
ওইটা লাগবে না।
ব্যাগ কোথায় ঢুকেছে?
মা গো, তুই স্কুল যাবি আমাকে উদ্ধার করতে যাচ্ছিস, সাবধানে কিন্তু।
ওটা আটকা।
হ্যাঁ মা, এটাকে পুরোটাই ধরে নে, পুরোটা ধরে নে, কিচ্ছু হবে না।
ধর।
যা বাবা যা।
কিছু খুলে গেলে কে আটকাবে আমাকে?
তুই চল, আপনাকে আমাকে নিয়ে যাইতে হইবে।
কি খুলে যাবে? কিচ্ছু খুলবে না। যা ওকে গাড়িতে তুলে দে, ও গাড়িতে বসতে পারবে?
লাগা। চল চল, সব নিয়েছিস তো?
এ মা বসতে আবার স্লিপ খেয়ে পড়ে যাস তো, তোর বাবা যা গাড়ি চালায়।
হ্যাঁ।
ওরে বাবারে, আমার বড় মা দেখে নিয়ে যেতে করে দিচ্ছে।
চলুন।
চলো সাবধানে।
এই চুপ কর, জুতো আটকাচ্ছে না।
ও মমতা, একটু একটা গান আছে না, ও মমতা। টাটা।
এবার কিন্তু টাইম হয়ে গেছে, এবার কিন্তু টাইম হয়ে গেছে কিন্তু।
সাবধানে। আর তুমি একটু আস্তে চালিও, স্লিপ খেয়ে আবার নিচের দিকে না পড়ে যায়। মা ভালো করে ধরবি কিন্তু। মুখে বলিন দিয়েছিস?
হ্যাঁ।
ইস, মুখের এগুলো তো দিসনি ভালো করে। টাটা, ভালো করে ধরে নে। মেয়ে চলে গেল, এখন রান্না করেছি। তার আগেই আমি রান্না করেছি পেঁয়াজ কলি আলু ভাজা, কালকের ফুলকপি তরকারিটা আছে, এটা জাল দিয়ে দেবো। আর করবো ভোলা মাছ। দেখো, আর করবো ভোলা মাছ। এদিকে আমাকে লাইভেও আছি, কি জ্বালা কি জ্বালা। এ দেখো, চলো রান্না বান্না করে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি আমার টুনটুনি মায়ের কাছে আছি। এই দেখো বন্ধুরা, আমার থালি রেডি। আজকে ভোলা মাছ তো জানোই, থালি রেডি করেছি, চাটনি। এখানে একটা মাছ ছিল, মাছটা তুলে নিয়েছি, তারপরে মনে পড়ছে। যাক গিয়ে বন্ধুরা, আমার এই থালি রেডি হয়ে গেছে। আমি এখানেই শেষ করছি ছোট্ট একটা মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। গুড বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।